নমস্কার, মুসলিম ভাইদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বন্ধুরা। এখন দোকানে প্রচুর চাপের মধ্যেও আমরা ভিডিও করি আপনাদের জন্য। তা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর ভিডিও দিতে দেরি হলে কেউ রাগ করবেন না, আপনাদের কম বেশি ভিডিও দিব। কিন্তু আমাদের এখানে সময় নাই, ভিডিও যে করব বন্ধুরা সময় খুবই কম, তাও তাড়াহুড়ো করে ভিডিও করি। কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে সবাই আমাকে ক্ষমা করে দেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে লাগুন, আর ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা করে দেবেন। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আফগানিস্তানের কিছু জুস আছে, সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এখানে কোক, এখানে আপনার ছিল আনারের ড্রিঙ্কস হবে, জুস হবে, সব কিছুই এখানে হবে। তা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মানিকগঞ্জ আসলে অবশ্যই মদিনা গ্র্যান্ড সুইচে সবাই আসবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালে অনেক মিষ্টি ছিল, এখন সন্ধ্যার দিকে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, তাও অনেক মিষ্টি শেষ হয়ে গেছে। অল্প কিছু মিষ্টি আছে, সেটাও আপনাদের মতন দেখাই দিলাম। আর যেটা এখানে বসে আছে এটা হলো আমাদের মালিকের আব্বা, অনেক ভালো লোক। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।